আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। আল আকসা প্রাঙ্গণে ইহুদিদের প্রার্থনার নিন্দা তুরস্কের। এদিকে ইউক্রেন যুদ্ধ চালাতে রাশিয়াকে অর্থায়ন করছে ভারত, দাবি ট্রাম্প সহযোগীর। জানাবো আল আকসা মসজিদের নিয়ম ভেঙে বেন গভীরের প্রার্থনা। এদিকে সিরিয়ার সুয়েইদায় ফের সংঘর্ষ, নিহত ৬। এবং সর্বশেষে জানাবো হাড্ডিসার ইসরায়েলি জিম্মিরাও ভিডিও প্রকাশে তোলপাড়। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আল আকসা প্রাঙ্গণে ইহুদিদের প্রার্থনার নিন্দা তুরস্কের। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভিরের উস্কানিমূলক আচরণের তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। রোববার বেন গভির আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি পুলিশের পাহারায় ও বসতি স্থাপনকারী ইহুদিদের একটি দলসহ প্রবেশ করেন এবং প্রকাশ্যে ইহুদি প্রার্থনায় অংশ নেন। বিষয়টিকে উস্কানিমূলক এবং উত্তেজনাকর হিসেবে উল্লেখ করেছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের বিবৃতিতে বলা হয়, এ ধরনের আচরণ শুধু অঞ্চলটিতে উত্তেজনা বাড়ায় না, বরং ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এবং শান্তি প্রক্রিয়ার পথে বড় বাধা সৃষ্টি করে। তুরস্ক আরও বলেছে, আল আকসা মসজিদের মর্যাদা ও জেরুজালেমের পবিত্র পরিচয় রক্ষা শুধু আঞ্চলিক বিষয় নয়, এটি মানবতার সম্মিলিত বিবেকেরও দায়িত্ব। মুসলমানদের জন্য আল আকসা মসজিদ ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান। অন্যদিকে ইহুদিরা স্থানটিকে টেম্পল মাউন্ট হিসেবে বিবেচনা করে। তবে ইসরায়েল ও জর্ডানের মধ্যে একটি দীর্ঘস্থায়ী চুক্তি অনুযায়ী মসজিদ প্রাঙ্গণে ইহুদি ধর্মীয় আচার পালনের নিষেধাজ্ঞা রয়েছে। এএফপি সূত্রে জানা গেছে, তুরস্কের অভিযোগ, ইসরায়েল সরকারের নীরবতা ও সক্রিয় সমর্থনের মধ্য দিয়ে এমন কর্মকাণ্ড বাড়ছে, যা শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করছে।
ইউক্রেন যুদ্ধ চালাতে রাশিয়াকে অর্থায়ন করছে ভারত, দাবি ট্রাম্প সহযোগীর। ইউক্রেনে যুদ্ধ চালাতে রাশিয়াকে অর্থ দিয়ে সহযোগিতা করছে ভারত, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক প্রভাবশালী সহযোগী। তার দাবি, মস্কো থেকে তেল কিনে এই আর্থিক সহযোগিতা করছে দিল্লি। রোববার ২-৩ আগস্ট ট্রাম্পের ওই সহযোগী এমন মন্তব্য করেন, খবর রয়টার্সের। প্রতিবেদনে অনুযায়ী ইউক্রেন যুদ্ধ থামাতে বেশ সক্রিয় ট্রাম্প। রাশিয়াকে সময়ও বেঁধে দিয়েছেন তিনি। পাশাপাশি মস্কো থেকে জ্বালানি কিনতে ভারতকে নিষেধ করেছেন তিনি। তবে ট্রাম্পের আহ্বানকে পাত্তা দিচ্ছে না মোদী সরকার। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ ও ট্রাম্পের সবচেয়ে প্রভাবশালী সহযোগীদের একজন স্টিফেন মিলার, তিনি বলেছেন, ভারত মস্কো থেকে তেল কিনে রাশিয়াকে যুদ্ধ করতে অর্থের যোগান দিচ্ছে। তবে এটি গ্রহণযোগ্য নয়, যা ট্রাম্প স্পষ্ট করেছেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মিলার বলেন, রাশিয়ার তেল কিনতে চীনের সঙ্গে কাজ করছে ভারত, যা শুনে মানুষজন বিস্মিত হচ্ছে। বিষয়টি নিয়ে জানার জন্য ওয়াশিংটনে থাকা ভারতীয় দূতাবাসে যোগাযোগ করা হলেও রয়টার্সের আবেদনে সাড়া দেয়নি দূতাবাস। তারা বিষয়টি নিয়ে নিশ্চুপ। তবে ভারত সরকারের একটি সূত্র রয়টার্সকে গত শনিবার জানান, যুক্তরাষ্ট্রের হুমকির মুখেও তারা মস্কো থেকে তেল কিনবে।
রয়টার্সের দাবি, রাশিয়া থেকে শুধু তেলই কিনছে না ভারত, পাশাপাশি অস্ত্রও কিনছে। এর প্রেক্ষিতে গত শুক্রবার ভারতের পণ্য আমদানিতে ২৫% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে ইউক্রেনের সঙ্গে শান্তিচুক্তি না হওয়া পর্যন্ত কোনো দেশ রাশিয়া থেকে তেল কিনলে দেশটির উপর ১০০% শুল্ক আরোপ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। সাক্ষাৎকারে ভারতের সমালোচনা করলেও মোদীকে বেশ সমীহ দেখিয়েই কথা বলেছেন মিলার। তিনি বলেছেন, ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক অসাধারণ।
আল আকসা মসজিদের নিয়ম ভেঙে বেন গবিরের প্রার্থনা। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গবির আল আকসা মসজিদের নিয়ম ভেঙে প্রার্থনা করেছেন। এই নিয়ে সমালোচনা মুখর মুসলিম বিশ্ব। অন্যদিকে ক্ষোভে ফুঁসছেন ফিলিস্তিনিরা। খবর the Times of ইসরায়েলের। রোববার আল আকসা মসজিদ প্রাঙ্গণে যান বেন গবির। তিনি সেখানে প্রার্থনা করেন, এমনকি একটি যিহুদি দলের প্রার্থনার নেতৃত্বও দেন তিনি। দীর্ঘদিনের এক সংবেদনশীল স্থিতাবস্থার আওতায় জর্ডানের ধর্মীয় ফাউন্ডেশন মসজিদটি পরিচালনা করে এবং যিহুদিরা সেখানে প্রবেশ করতে পারলেও প্রার্থনা করতে পারেন না। আল আকসায় বেন গবিরের এই প্রার্থনা মধ্যপ্রাচ্যের অন্যতম সংবেদনশীল স্থানটির বিদ্যমান নিয়মের প্রতি সরাসরি চ্যালেঞ্জ, যা উস্কানি হিসেবে দেখছে সেখানকার মুসলিমরা। এর আগেও বহুবার বেন গবির আল আকসা মসজিদে প্রবেশ করেন। তখন এর প্রতিবাদে বিক্ষোভরত ফিলিস্তিনিদের উপর গুলি ছোড়ে ইসরায়েলি সেনারা। এ নিয়ে সারা বিশ্বে নিন্দার ঝড় উঠলেও তার বিতর্কিত কর্মকাণ্ড থামেনি। রোববারের নিয়ম ভাঙা নিয়েও সরব হয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে সতর্ক করে বলেছে, সৌদি আরব বারবার দৃঢ় ভাষায় আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের উস্কানিমূলক আচরণের নিন্দা জানায় এবং জোর দিয়ে বলছে, এসব আচরণ এই অঞ্চলে সংঘাত আরও উস্কে দেয়। এছাড়া নিন্দা জানিয়েছে জর্ডান। বিবৃতিতে দেশটি বলেছে, আল আকসা মসজিদ এবং আল হারাম আল শারিফের ওপর ইসরায়েলের কোনো সার্বভৌম অধিকার নেই।
সিরিয়ার সুয়েইদায় ফের সংঘর্ষ, নিহত ৬। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশের পশ্চিমাঞ্চলে স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রগুলো। সোমবার সংঘর্ষ চলাকালীন ভারী মেশিনগান ও মর্টার সেই ব্যবহারে সাধারণ মানুষের এলাকায় ক্ষতিক্ষয় হয়। পরে স্থানীয় মধ্যস্থতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। শাফাক নিউজকে একাধিক সূত্র জানিয়েছে, সাম্প্রতিক ঘণ্টাগুলোতে দেশের বিভিন্ন প্রদেশ থেকে সশস্ত্র উপজাতীয় গোষ্ঠীগুলো ওই এলাকায় জড়ো হয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এতে দক্ষিণ সিরিয়া জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে।
এদিকে Syrian Observatory for Human Rights জানায়, সুয়েইদার রাসাস শহরে যুদ্ধবিরতির নতুন লঙ্ঘনের ঘটনা ঘটেছে। সেখানে কানাকার ফ্রন্ট থেকে সাধারণ নিরাপত্তা বাহিনী গোলাবর্ষণ করে। সংস্থাটি আরও জানিয়েছে, সুয়েইদা শহরের উপকণ্ঠে সেনা পোস্টে সশস্ত্র হামলার ঘটনায় সিরিয়ান সরকারের ৫ জন সেনা নিহত হয়েছেন। পাশাপাশি স্থানীয় দ্রুজ গোষ্ঠীর এক যোদ্ধাও নিহত হয়েছেন। ফলে এ সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬ জনে। এর আগে এক সামরিক সূত্র জানায়, স্থানীয় দ্রুজ যোদ্ধারা তীব্র লড়াইয়ের পর সিরিয়ার সরকারি বাহিনী ও মিত্র উপজাতীয় গোষ্ঠীগুলোর কাছ থেকে সুয়েইদার পশ্চিমাঞ্চলে অবস্থিত কৌশলীগত টাল হাদিদ পাহাড়টি দখলে নেয়।
হাড্ডিসার ইসরায়েলি জিম্মিরাও ভিডিও প্রকাশে তোলপাড়। গাজায় দুর্ভিক্ষের ভয়াবহ চিত্র উঠে এসেছে হামাস প্রকাশিত দুই ইসরায়েলি জিম্মির ভিডিওতে। ভিডিওতে দেখা গেছে, খাবারের অভাবে তারা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে হাঁটতে বা দাঁড়াতেও পারছেন না। গত বৃহস্পতিবার ভিডিও দুটি প্রকাশের পর থেকেই তা নিয়ে পশ্চিমা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। যেখানে গাজার অন্তত ১৭৫ জন দুর্ভিক্ষে মারা গেছেন, তার অনেকটাই অবহেলিত থেকেছে পশ্চিমা বিশ্বে। অথচ এই দুই জিম্মির দুর্দশা দেখে হঠাৎ করে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ পশ্চিমা নেতারা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, ভিডিও প্রকাশ বীভৎস এবং এটি প্রচারণার একটি অসুস্থ কৌশল। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক ম্যার্টস দাবি করেছেন, যুদ্ধবিরতির জন্য জিম্মিদের মুক্তিই হতে হবে প্রধান শর্ত। ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল মাখো বলেছেন, সব জিম্মির মুক্তি ও গাজায় ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে ফ্রান্স নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রথম ভিডিওতে ব্রাসলভাস্কি নামের এক জিম্মিকে দেখা যায় কান্নায় ভেঙে পড়তে। তিনি বলেন, আজ শুধু ৩টে ফালাফেল খেয়েছি, খাবার পানি শেষ হয়ে গেছে, দাঁড়ানোরও শক্তি নেই। দ্বিতীয় ভিডিওতে ডেভিড নামের আরেক জিম্মিকে দেখা যায় নিজের কবর খুঁড়তে। তিনি বলেন, আমি কয়েকদিন ধরে অভুক্ত, তেমন পানি পাইনি। ভিডিও দুটি প্রকাশের পর ইসরায়েলে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। জিম্মিদের পরিবারের সঙ্গে দেখা করে প্রধানমন্ত্রী নেতানিয়াহু তাদের আশ্বস্ত করেছেন যে সব জিম্মিকে ফেরাতে প্রচেষ্টা অব্যাহত থাকবে। তিনি রেডক্রসকে অনুরোধ করেছেন যেন দ্রুত জিম্মিদের কাছে খাবার ও চিকিৎসা সহায়তা পৌঁছানো হয়। রেডক্রস জানিয়েছে, তারা নেতানিয়াহুর অনুরোধে সাড়া দিয়েছে এবং হামাসকে আহ্বান জানিয়েছে জিম্মিদের কাছে পৌঁছতে। প্রকাশিত ভিডিওগুলো দেখে তারা মর্মাহত বলেও জানিয়েছে। হামাসের মানবিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবেইদা জানান, জিম্মিরা যা খায় গাজার সাধারণ মানুষও তাই খায়, তারা বিশেষ কোনো সুবিধা পাচ্ছে না। তিনি বলেন, যদি জিম্মিদের কাছে ত্রাণ পৌঁছতে হয় তবে গাজার সব এলাকায় মানবিক করিডোর খুলতে হবে এবং ত্রাণ বিতরণের সময় কোনো হামলা চলবে না।
জাতিসংঘ বলছে, গাজায় দুর্ভিক্ষের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। গাজায় শিশুদের বড় অংশ অপুষ্টিতে ভুগছে এবং মানবিক সহায়তার ঘাটতি মারাত্মকভাবে বেড়েছে। পশ্চিমা মিত্ররা এই দুর্ভিক্ষের জন্য ইসরায়েলের অবরোধকে দায়ী করছে, আর ইসরায়েল বলছে এর জন্য দায়ী একমাত্র হামাস।